এই অস্থায়ী সরকার এবং নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার অনিশ্চিত অনির্দিষ্টকালের জন্য থাকতে পারে না। যে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে জনগণের কাছে ক্ষমতা দিয়ে দেওয়া, এই জনগণ নির্বাচিত করবে তাদের প্রতিনিধি, তারা হবে জনগণের সরকার এবং সেই সরকার এদেশে স্থায়ী সরকার হবে। এদেশের জনগণ এই আন্দোলনকে সফল করার পরে এই আন্দোলনের ফসল হিসাবে যারা ক্ষমতায় এসেছে তারা কোনো জনগণের নির্বাচিত সরকার না, তারা ওই আন্দোলনের ফসল এবং তারাও দাবি করে যে তারা নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের কখনো যে সীমানা, সময়সীমা অনির্দিষ্ট থাকে না, তাদেরও একটা সময় সীমা থাকতে হবে এবং এদেশের মানুষ তাদেরকে দায়িত্ব দিয়েছে এবং এই সরকার তারা কিন্তু জনগণকে প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা এদেশে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা ক্ষমতা গ্রহণ করেছি। আমাদের বিএনপির পক্ষ থেকে আমরা তার সমর্থন করেছি, সরকারকে সমর্থন করেছি এবং এই জন্যে সমর্থন করেছি যে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে জনগণের কাছে ক্ষমতা দিয়ে দেওয়া, এই জনগণ নির্বাচিত করবে তাদের প্রতিনিধি, তারা হবে জনগণের সরকার এবং সেই সরকার এদেশে স্থায়ী সরকার হবে। এই অস্থায়ী সরকার এবং নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার অনিশ্চিত অনির্দিষ্টকালের জন্য থাকতে পারে না।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই নির্বাচনকে নিয়ে আজকে ষড়যন্ত্র হচ্ছে, এই নির্বাচনকে পিছানোর জন্য ষড়যন্ত্র হচ্ছে, কাদের স্বার্থে আমরা বলতে চাই না। তবে গত সতেরো বছর যারা দেশ পরিচালনা করছে অন্যায়ভাবে, সেই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের নেতারা কিন্তু পার্শ্ববর্তী দেশে আছে, এটা আমরা সবাই জানি। বাংলাদেশেও লুকিয়ে আছে, তারা ষড়যন্ত্র করতে চেষ্টা করবে, কিন্তু আমরা বিশ্বাস করি যে সরকার যত শীঘ্র নির্বাচন ঘোষণা করবে, দিন তারিখ ঘোষণা করবে, যেটা আমরা রোডম্যাপ বলেছি, যেদিন ঘোষণা করবে তারপরের থেকেই জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে এবং জনগণ যখন নির্বাচনমুখী হয়ে যাবে তখন কিন্তু আর কোনো ষড়যন্ত্র কাজে দিবে না, জনগণই ষড়যন্ত্রকে মোকাবেলা করবে।
অতএব যারা আমাদের এই দাবিকে যে আমরা নির্বাচন চাই যত দ্রুত সম্ভব, কেউ কেউ মিস ইন্টারপ্রেট করে যে আমরা নাকি ক্ষমতার জন্য নির্বাচন চাই। আমরা তো দল হিসাবে ক্ষমতার জন্য কখনো আমরা চেষ্টা করেছি বা গায়ের জোরে থেকেছি, এটার রেকর্ড নাই।